হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা। তো বাংলা গিটার চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় স্বাগত। আজকে আমি আমার চশমাটা খুঁজে পাচ্ছি না, কি আর করবো, যাই হোক। আজকের এই ভিডিওটাতে আমি জাস্ট sa re ga ma full form এইগুলো আমি বলবো, আর এর পিছনের কি কারণ ছিল সেগুলো একটু ছোট্ট করে বিগিনার ফ্রেন্ডলিভাবে আমি বলে দেবো। আর পরবর্তী ভিডিওগুলো যেগুলো আসবে সেগুলোতে ডাইরেক্ট আমি একটা একটা করে রাগ ধরে ধরে শেখাবো, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। রুট নোট যেটা সেটা হচ্ছে আমাদের সা, ঠিক আছে? এই সায়ের সম্পূর্ণ নাম হচ্ছে ষড়জ, ঠিক আছে? ষড়জ মানে হচ্ছে বাকি যে ছয়টা নোট থাকলো, কারণ সাতটা মূল সুর তো তা তার মধ্যে এটা হচ্ছে ষড়জ মানে বাকি ছটা মানে মূল সুরের এ জন্মদাতা, ঠিক আছে? এর পরবর্তী নোট যেটা সেটা হচ্ছে আমাদের রে, ঠিক আছে? রে যেটা সেটা হচ্ছে এর Full form হচ্ছে ঋষভ, ঠিক আছে? ষড়জ, তারপর ঋষভ। তারপরে তৃতীয় নোট যেটা সেটা হচ্ছে গা, যার সম্পূর্ণ নাম হচ্ছে গান্ধার। তারপরে হচ্ছে মা, মা মানে হচ্ছে মধ্যম। এরপরে হচ্ছে পা, যার সম্পূর্ণ নাম হচ্ছে পঞ্চম। তারপরে হচ্ছে ধা, ধায়ের সম্পূর্ণ নাম হচ্ছে ধৈবত, ঠিক আছে? ঠিক আছে, ধৈবত, এটা ধ, ঠিক আছে, ধৈবত। আর তারপরে হচ্ছে নি, ঠিক আছে? নি মানে হচ্ছে নিষাদ। এই হচ্ছে তো সম্পূর্ণ নাম। এবং এই নামগুলোর পিছনে বিরাট বড় ইতিহাস আছে, অত আমি ডিটেলসে আর বলতে যাচ্ছি না, ভিডিওটা বিরাট বড় হয়ে যাবে। এবং এই একটা নোট থেকে আরেকটা নোটে যাওয়ার যে ব্যবধানটা সেটার মধ্যেও প্রচুর অঙ্কের ব্যাপার আছে। আমি অত অঙ্ক ভালো পারি না, যার জন্য আমি অত অঙ্কের দিকেও যাচ্ছি না। আপনারা নেট থেকে দেখে নিতে পারেন, অথবা যদি গানের বই থাকে পড়ে নেবেন, হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের এই Full form. আপনি যদি এই নাম কটাও জাস্ট জেনে রাখেন আপনার কাজ চলে যাবে, সেই জন্য আমি এইটুকুই বলছি। ওয়েস্টার্ন যে আমাদের স্কেলস আছে বা ওয়েস্টার্ন নোটস আছে, তার সাথে আমাদের ভারতীয় যে দেশি যে নোটস বা স্কেলস সেগুলোর কি মিল আছে কি অমিল আছে সেগুলো সম্বন্ধে আপনি জানতে পারবেন। এবং আজকের পর থেকে আমি টানা বেশ কয়েক সপ্তাহ ধরে আমি দশখানা ভিডিও বানাবো পরপর। সেই ভিডিওগুলোতে থাকবে গিটারের জন্যে আমাদের ভারতীয় কিছু শাস্ত্রীয় সঙ্গীতের কিছু রাগ এবং তার ঠাট এগুলো থাকবে এবং তার সমতুল্য ইংরাজি স্কেলস এবং মোডস। একটাই জিনিস, তার বাংলা ভার্সান এবং ইংরেজি ভার্সান দুটোই আমি বলবো এবং কীভাবে আপনারা গিটারে সেটা বাজাতে পারবেন সেটা বলবো। এবং এর কারণটা হচ্ছে যে আপনি যদি এই দশখানা মানে রাগ যদি আপনি আপনার গিটারে বাজাতে পারেন, তাহলে মোটামুটি আপনার একটা নির্দিষ্ট পজিশানের মধ্যে সব রকমভাবে আপনার আঙুল চালানোটা অভ্যাস হয়ে যাবে এবং একই সাথে আপনার বিভিন্ন রকম সুরের সাথে পরিচয় হবে এবং সেই সমস্ত সুরগুলোর সাথে যখন আপনার পরিচিতি হবে তখন আপনি র্যান্ডম যে কোনো একটা গান যখন আপনি শুনবেন, কোনো স্পিকারে বাজছে, কোনো মাইকে বাজছে, আপনি একটা কোনো গান শুনলেন এবং সেই গানটা শোনার পরে সেই গানটাতে কী বাজানো হয়েছে সেটা আপনি শুনে শুনেই চটপট বুঝে যাবেন যদি আপনার এইগুলো জানা থাকে। সেই জন্য আমি এইটা এই ভিডিওগুলো বানাচ্ছি, কারণ আপনারা অনেকে কমেন্টে জানাচ্ছিলেন যে আমরা কীভাবে গানের লিড তোলে বা কীভাবে গানের কোথায় কী কর্ডস লাগায়, এগুলো সম্বন্ধে আপনারা জানতে চাইছিলেন। তো সেই সমস্যাটা অটোমেটিক্যালি সলভ হয়ে যাবে যদি আপনি এই দশটা বিগিনার ফ্রেন্ডলি সহজ সরল রাগ যদি আপনি অভ্যাস করেন আপনার গিটারে, তাহলে আপনি কিন্তু অতি সহজেই আপনি মিউজিক সম্বন্ধে অনেক কিছু জেনে যাবেন, অনেক ধারণা আপনার মধ্যে চলে আসবে, আপনার হাতে অনেক মানে সড়বড় হয়ে যাবে গিটারটা, এবং যার ফলে আপনি যে কোনো গান শুনে আপনি ঠিক বলে দিতে পারবেন যে সেখানে কী নোট বাজানো হয়েছে, কোন স্কেলে আছে, কোন রাগে আছে, আপনি বুঝে যাবেন। এবং একই সাথে আপনি তখন সেইটার সঙ্গে সঙ্গে আপনার জানা নোটগুলো গিটারে বাজিয়ে এলেই আপনি সেই গানটা বের করে ফেলতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আমি এইগুলো পরপর এবার আমি দেবো। তো এরপরে আমি বলি এর সম সমস্ত যে ইংরাজি সুর আছে সেইগুলো কী কী আছে। তো সায়ের সমান ইংরাজি সুর যেটা, সেটাকে বলা হয় ডো, ঠিক আছে, ডো বলা হয়, সেটা হচ্ছে সায়ের সমান ইংরাজি সুর বা বিদেশি সুর, ওয়েস্টার্ন মিউজিকের, ঠিক আছে। ওয়েস্টার্ন মিউজিকের রুট নোটটাকে ডো বলে ওরা। তারপরে রে যেটা, সেটাকে ওরাও রেই বলে, ঠিক আছে, শুধু সাটাকে ডো বলে, রেটাকে রেই বলে। গা যেটা, সেটাকে ওরা বলে ডো রে, এটাকে ওরা বলে মি, ঠিক আছে। তৃতীয় নোটটাকে ওরা মি বলে। তারপর মধ্যম নোট যেটা, মধ্যম কেন নাম হয়েছে না, দেখুন সাতটা নোটের মাঝখানে চার নম্বরটা মাঝখানে পড়ছে, ওই জন্য মধ্যম এটা, ঠিক আছে। আর ফিফথ যেটা সেটাকে পঞ্চম। যাই হোক, এটাকে ওরা বলে ডো রে মি, এটাকে ওরা বলে ফা, ঠিক আছে। আর তারপরে পা যেটা আছে, পাটাকে ওরা বলে সো, ঠিক আছে। আর তারপরে ধা যেটা, সেটাকে ওরা বলে লা। আর নি যেটা আছে সেটাকে ওরা বলে সি, ঠিক আছে।
এবার এই সিটা হচ্ছে ইটালিয়ান ভাষায়, মানে এই যে এই যে মানে Do Re Mi Fa So La Si Do যেটা, এটা হচ্ছে তোমার ইটালিয়ান ভাষায় একজন সন্ন্যাসী এই একটা কবিতা তৈরি করে রাজার সামনে বলেছিলেন, তো সেই কবিতার প্রথম স্তবক থেকে এই নামগুলো নেওয়া হয়েছে। তো সেই জন্যে সেইখানে অরিজিনালটা সি ছিল, অর্থাৎ ইটালিয়ান ভাষায় যদি আপনি দেখেন সেটা সি। পরবর্তীকালে আমেরিকান মিউজিকে যখন এইগুলো চলে যায় তখন তারাও এইগুলোই ব্যবহার করে, ওরা তখন সি এর পরিবর্তে টি বলে ওটাকে, যার জন্য আপনি হয়তো জেনে থাকবেন লাস্টের নোটটাকে টি বলে, ওটা হচ্ছে আমেরিকানরা টি বলে, সেই জন্য এটাই শুধু পার্থক্য, ইউরোপিয়ানরা সি বলে, আমেরিকানরা টি বলে, বাকি একই জিনিস। তো এই হলো গিয়ে আমাদের ব্যাপারটা। এরপরে যন্ত্রসঙ্গীতের স্কেলের সাথে এর কি সম্পর্ক সেইটা নিয়ে আলোচনা করব। যন্ত্রসঙ্গীতের ভাষায় এইগুলোর কিন্তু নামটা ভিন্ন হয়ে যায়। যন্ত্রসঙ্গীতে এই সাটাকে বলা হয় রুট নোট, ঠিক আছে? এই সাটাকে বলা হয় যন্ত্র, এগুলো হচ্ছে কণ্ঠসঙ্গীত, ঠিক আছে? এবং এখানে হচ্ছে এটা যন্ত্র। যন্ত্রসঙ্গীতের ভাষায় জিনিসটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। সাটাকে বলা হয় রুট, তারপরে রে নোটটাকে বলা হয় সেকেন্ড, রেটাকে বলা হয় সেকেন্ড যন্ত্রসঙ্গীতের ভাষায়, গাটাকে বলা হয় থার্ড, মাটাকে বলা হয় ফোর্থ, পাটাকে বলা হয় ফিফথ, ধাটাকে বলা হয় সিক্সথ, আর নিটাকে বলা হয় সেভেন্থ। এবং এর মাঝখানে যে নোটগুলো থাকে সেগুলোর সাথে ফ্ল্যাট এবং শার্প অ্যাড করা হয়। ওখানেও তাই, যেমন ধরো ডো যেটা আছে, ডো এর পরে যদি রে এর পরিবর্তে যদি সেটা ফ্ল্যাটেন্ড রে হয় তাহলে কি ফ্ল্যাট রে হবে বা রে ফ্ল্যাট হবে। যেটা আমাদের বাংলায় হলে রেটা এখানে কোমল রে হতো, কোমল রে হলে কি হতো না রের নিচে একটা এরকম দাগ হতো। যদি ওখানে ওরা ইংরেজিতে ফ্ল্যাট রে বলে তাহলে রে বলে রের নিচে এখানে একটা এরকম ছোট বি লিখছে, তার মানে ওটা রের ফ্ল্যাট। এই হচ্ছে ব্যাপার। আবার যদি এই ধরুন রেটাই যদি তীব্র হতো তাহলে ওপরে একটা রেফ হতো এরকম। আবার ওটাই যদি ইংরেজিতে ওরা তীব্র বলতো, সেটাকে ওরা শার্প বলে, তাহলে এই নিচে একটা ছোট এরকম হ্যাশ মতো থাকতো, তার মানে হচ্ছে তীব্র রে, অর্থাৎ রে শার্প। এরকম সবগুলোর ক্ষেত্রে এখানেও তাই। তো এটা হচ্ছে এখানে ব্যাপারটা। আর যেহেতু যন্ত্রসঙ্গীতের ব্যাপারটা মানে বিশেষ করে আমরা যেটা করছি ওয়েস্টার্ন মিউজিক, যার জন্য এখানে এই যে root, second, third, fourth, fifth এইগুলো করছি, এগুলোর সাথে আমরা ওই ইংরেজি কায়দাটাই আমরা ইউজ করবো। আমরা ফ্ল্যাট হলে এখানে একটা ছোট বি করে দেবো, আর শার্প হলে আমরা এখানে একটা ছোট এরকম হ্যাশ করে দেবো। এই এইভাবে আমরা জিনিসগুলো করে থাকি। তো এই হলো গিয়ে ব্যাপার। এইগুলোকে যদি আমরা গিটারের পিচ হিসাবে লিখি তাহলে কি হবে না, সাটা আমরা যে কোনো নোট ধরতে পারি। তো আমরা এটা বোঝার সুবিধার জন্যে, যেহেতু ইটালীয়ভাবে দেখতে গেলে ডোটাকে সাধারণত সি ধরা হয়, সেই অর্থে আমরা যদি সাটাকে সি ধরি তাহলে এখানে পরপর এই নোটগুলো হবে সি, ডি, এটা ই, এটা এফ, এটা জি, এটা এ, এটা বি। এই হচ্ছে ব্যাপার। আমি সি এর পরিবর্তে অন্য কিছু ধরতে পারি। আমি যদি সি এর পরিবর্তে আমি যদি এখানে এ ধরি তাহলে পুরো ঘটনাটাই বদলে যাবে, মানে দেখতে, কিন্তু তার আওয়াজটা কিন্তু সেই মেজর স্কেলের মতোই থাকবে। আমি যদি এখানটাতে এ লিখি তাহলে এটা এ হবে, এরপরে এখানে বি, এখানে হবে সি শার্প, এখানে হবে ডি, তারপরে এখানটায় হবে ই, তারপরে এখানে হবে এফ শার্প, আর এখানটায় হবে জি শার্প। তো এটা হচ্ছে আপনাদের এই মূল বিষয়বস্তুটা যেটা আমি আজকে বলতে চাইলাম, সেটা আপনাদেরকে আমি বলে দিলাম। এইবারে আমি পরের ভিডিওতে এই যে নোটসগুলো Sa Re Ga Ma পা ধা নি সা, এইগুলোর বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে এগুলো একটার সাথে একটা লাগিয়ে স্কেলস তৈরি করা হয় এবং সেই স্কেলসগুলো, রাগগুলো, সেইগুলো এবার আমি আপনাদেরকে পরপর পরের ভিডিওগুলোই বলবো। সেগুলো আপনারা দেখবেন এবং রেগুলার প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের হাতটা অনেক পাকা হয়ে যাবে গিটারের প্রতি। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, দেখতে থাকুন বাংলা গিটার। হরে কৃষ্ণ।